পয়লা বৈশাখের দিন জমজমাট না হলে কি চলে? সঙ্গে যদি একদম এক্সক্লুসিভ রেসিপি থাকে তাহলে তো পয়লা বৈশাখ জমে ক্ষীর। আজ আমি দেখাবো স্পেশাল chicken maharani. চলুন শুরু করি। বাই the way, আমি সোনালি, আপনারা দেখছেন welcome foodie. খাওয়া দাওয়া হোক মজাদার আর রান্না হোক সহজ। প্রথমেই নিয়েছি 750 গ্রাম চিকেন। চিকেনটা বড় পিস হলে ভালো হয়। এবার এতে স্বাদ মতো লবণ, 1 টিস্পুন করে গোলমরিচ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পাতিলেবুর রস ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর যোগ করলাম 100 গ্রাম ফেটানো টক দই। সব কিছু ম্যারিনেট করে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। এবার তৈরি করছি এক স্পেশাল মশলা। এই বিশেষ মশলা চিকেনের স্বাদ নিয়ে আসবে এক অনন্য রাজকীয় অনুভূতি। একবার খেলেই মনে হবে পয়লা বৈশাখের সেরা পদ হয়ে উঠেছে আপনার এই chicken maharani. একটা ফ্রাই প্যানে নিয়েছি 4টে ছোটো এলাচ, 2 টুকরো দারুচিনি, অল্প জায়ফল, একটা স্টার এনিস বা তারাফল, 6 থেকে 8টা লবঙ্গ, 4টে শুকনো লঙ্কা, 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন গোটা ধনে, 6টা আমন্ড বাদাম আর 6টা কাজু বাদাম। সব কিছু ভালো করে ড্রাই রোস্ট করে একটু ঠান্ডা হলে মিক্সারে ব্লেন্ড করে নিলাম। তবে এটা বলতে পারি, একবার এই মশলা মাংসে পড়লে তখন স্বাদ হবে স্বর্গীয়, তাই বোধহয় মহারানী। এবার কড়াই বসিয়ে সাদা তেল গরম করলাম আর দিলাম 1 টিস্পুন গাওয়া ঘি। এরপর এতে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দেয়া হলো। যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার সেই সময় এসেছে চিকেন দেবার। চিকেন দিয়ে আবারও বেশ কয়েকবার নেড়ে চেড়ে ম্যারিনেশনের এক্সট্রা মশলাটা দিয়ে ঢাকা দেব 5 মিনিটের জন্য।
5 মিনিট পর ঢাকা খুলে এবার যোগ করলাম ড্রাই রোস্ট করা মশলার পাউডার ও 2 থেকে 3 টিস্পুন ফ্রেশ ক্রিম। সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়ে ঢাকা দিলাম। ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম রাখবো, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাদামের পেস্ট আছে কি না? এবার দিলাম হাফ টিস্পুন চিনি টেস্টের ব্যালেন্স আনতে। একটু করে ঢাকা দেব, একটু করে কষাতে থাকব। এবার গ্রেভির জন্য জল অ্যাড করব 1 কাপ। তবে এখানে গ্রেভিটা মাখো মাখো হবে। চিকেনটা কুক হতে ওভারঅল টাইম লাগবে 25 থেকে 30 মিনিট। নামাবার আগে 4টে চেরা কাঁচা লঙ্কা ও 1 টিস্পুন রোস্ট করা কাসুরি মেথি দেব। এইভাবেই জমজমাট তৈরি করে ফেলুন chicken maharani. ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Welcome foodie চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।